Non edible butterfly দিয়ে আমি এই কেকের ডেকোরেশন করেছিলাম। এই বার্থডে কেকটা কিভাবে ডেকোরেশন করলাম ওটাই আমি তোমাদের সাথে শেয়ার করেছি। হ্যালো এভরিওয়ান, Anamika কিচেনে সকলকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা স্টার্ট করছি। স্পঞ্জ আমি বানিয়ে নিয়েছিলাম, কাট করে নিয়েছি আমি অফ ক্যামেরাতে। বোর্ডের মধ্যে আমি প্রথমে ফার্স্ট লেয়ারটা বসিয়ে নিয়েছি। সুগার সিরাম দিয়ে স্পঞ্জটাকে ভালোভাবে ময়শ্চারাইজ করে নিয়েছি। এরপর আমি প্যালেট নাইফের সাহায্যে ক্রিমটাকে লাগিয়ে নিলাম। ফার্স্ট লেয়ারের মধ্যে আমি ক্রাশ ইউজ করব। বাটারস্কচ ফ্লেভারের ক্রাশটা আমি দিয়ে দিয়েছি, যেহেতু আমাকে কাস্টমার বাটারস্কচ ফ্লেভারেরই কেক অর্ডার করেছিল, তার জন্য আমি লেয়ারের মধ্যে কিন্তু বাটারস্কচ ফ্লেভারের ক্রাশটা অ্যাড করে দিয়েছি। এরপর আমি সেকেন্ড লেয়ারটাও করেছি, থার্ড লেয়ারটাও করেছি। এভাবে করে আমি সব লেয়ারগুলো কমপ্লিট করে নিয়েছিলাম। তারপর কেকটাকে ক্রাইম কোট করে আমি কেকটাকে ফ্রিজে সেট করে নিয়েছিলাম। বন্ধুরা, আমি একটা চকলেট কেকের ভিডিও দিয়েছিলাম ডেকোরেশন করা, যেটাতে তোমরা কমেন্ট করেছো রূপাদির কিচেন দারুণ হয়েছে দিদিভাই তোমার কেকটা। লিলিমা খুব ভালো লাগলো চকলেট কেক ডেকোরেশন। রাকেশ বন্ধু অসাধারণ। Gayatri journey blogs awesome delicious cake lady don. Mousumi so beautiful. Daily cooking with Tapasi 3 like দিয়ে দেখে নিলাম, এখনই তোমার কাছে চলে যাই, খুব সুন্দর হয়েছে। Gokulchandra Bose very nice. এরপর ক্রাইম কোট করা কেকটাকে আমি ফ্রিজ থেকে বের করে নিয়েছি। পাইপিং ব্যাগের মধ্যে আমি ক্রিমটা ভরে নিয়েছিলাম। প্রথমে আমি ক্রিমের সাথে কোনো কালার মিক্স করি নাই, নিচে যেটা করেছি হোয়াইট কালার দেখো। এরপর সামান্য এক ড্রপ পিঙ্ক কালার মিক্স করে আমি এই পিঙ্ক কালারটা এনেছিলাম, ওটাকে আমি দিয়ে নিয়েছি সেকেন্ড লেয়ারের মধ্যে। থার্ড লেয়ার যেটা করব ওটা কিন্তু আমি আরো ডিপ পিঙ্ক করব, তার জন্য আমি 3 থেকে 3.5 ড্রপ আমি অ্যাড করেছিলাম, ওটা একটু ডিপ কালারের পিঙ্ক হয়েছে। দেখতে থাকো বন্ধুরা, ভিডিওটা স্কিপ করো না, তাহলে কিন্তু তোমরা বুঝতে পারবে না আমি কেকটা কিভাবে বানিয়েছি। আর যদি স্কিপ না করো তাহলে কিন্তু A to Z video দেখে তোমরাও আমার মতো এই কেকটা খুব সহজেই বানিয়ে নিতে পারো। ডিপ কালার হয়েছে, 3 ড্রপ দিলেও হবে, 3.5 ড্রপ দিলে আরেকটু ডিপ হবে। আমাকে যেমনটা কাস্টমার দিয়েছিল আমি কিন্তু as it is same to same কালারেরই কেকটা করেছিলাম। এবার এই তিনটা ক্রিমকে আমি একটা প্যালেট নাইফ নিয়েছি, ওটা দিয়ে দেখো কিভাবে ধরেছি প্যালেট নাইফ না সেটাও নোটিশ করবে। আমি কিন্তু পাতালিভাবে নেইনি, লম্বাভাবে নিয়ে কিন্তু যেই জায়গার ক্রিম সেই জায়গাতেই কিন্তু আমি স্প্রেড করেছি। উপরেরটা নিচে নামাতে পারবে না, নিচেরটা উপরে নামাতে পারবে না। যেভাবে আমি করেছি সেভাবে করলে কিন্তু as it is same to সেমই কেক হবে। এরপর আমি একটা স্ক্র্যাপার নিয়েছি, স্ক্র্যাপার দিয়ে এবার আমি কেকের ফিনিশিং কমপ্লিট করব। সাইডে উপরে দু জায়গাতেই আমি দেখো এই স্ক্র্যাপারের সাহায্যে যতটুকু পেরেছি কিন্তু কেকটাকে সমান করেছি। এরপর আমি আরেকটা ডেকোরেশন করেছি, ওটা প্যালেট নাইফটা নিয়েছি, মিডিলের মধ্যে রেখেছি প্যালেট নাইফটাকে, টার্ন টেবিলটাকে মুভ করে করে আমি এই প্যালেট নাইফটা দিয়েই দেখো একটা ডিজাইন কিন্তু করে নিয়েছি, যেমনটা আমাকে বলেছিল সেইভাবে সেম টু সেম আমি করেছি। বিচুটি পাতা কমেন্ট করেছে, ওয়াও সুইটি, অসাধারণ একটা কেক, খুব ভালো লাগলো, আমার নাম নেওয়ার জন্য অনেক অনেক ভালোবাসা। সুনিতা সরকার, খুব সুন্দর। সকল বন্ধুদেরকে অনেক অনেক ভালোবাসা আমার ভিডিওতে এত সুন্দর কমেন্ট করার জন্য। প্যালেট নাইফটা দিয়ে আমি এই ডিজাইনটা করে নিয়েছি। এরপর যেটা আমি অ্যাড করেছি এটাই ছিল নন এডিবল বাটারফ্লাই। বাজারে দু রকমের বাটারফ্লাই পাবে, একটা এডিবল একটা নন এডিবল। এডিবল হলে কিন্তু তোমরা চাইলে খেতে পারো, কিন্তু নন এডিবল মানে হচ্ছে যেটা আমরা ডেকোরেশন করব। কেকে ডেকোরেশন করার জন্য এই বাটারফ্লাই গুলো এনেছিলাম, এগুলো দিয়ে খালি জাস্ট ডেকোরেশন করেছি, এগুলো কিন্তু খেতে পারবে না, এগুলো পরে কেক কাটিং এর পর ফেলে দিতে হবে। কিন্তু কাস্টমার এখন ডেকোরেশনের জন্য কিন্তু কেকগুলো অর্ডার করে। এখন এই কেকগুলো কিন্তু নতুনত্ব কাস্টমার চায়, যাতে ডেকোরেশনের সুন্দরের জন্যই খালি এই কেকগুলো নেওয়া হয়, আর কিছু না। বাচ্চারা এটাতে খুব খুশি পায়, তার জন্যই কিন্তু যারা প্যারেন্টস আছে ওরা এইগুলো কেক অর্ডার করে। আশা করছি তোমাদের কেকটা ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই like, comment, subscribe and share করে দিও। আমার চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই বেল আইকনটা প্রেস করে দিও, যাতে আমার নতুনত্ব ভিডিও তোমাদের কাছে সবার প্রথমেই চলে আসে। এরপর আমি দুটা সুগার বল হোয়াইট কালারের সামনের দিকে দিয়ে দিয়েছি, গোল্ডেনের স্প্রিঙ্কেল দিয়েছি, সিলভার স্প্রিঙ্কেল দিয়েছি। এইভাবে করেই কেকের ফুল ডেকোরেশনটা কমপ্লিট করেছিলাম। কেমন লেগেছে অবশ্যই জানাবে। ভিডিওটা ভালো লাগলে তোমরা কিন্তু কমেন্ট করতে ভুলো না কেমন হয়েছে। আমি জানি তোমাদের কাছে হয়তো আজকে একটা নতুনত্ব কেক প্রেজেন্ট করতে পারলাম। অনেকেই হয়তো জানো এই কেক বানানো, আবার অনেকেই জানো না। কার কাছে কেমন লেগেছে অবশ্যই অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমি তোমাদের জন্য আরো নতুনত্ব ভিডিও নিয়ে আসার চেষ্টা করব। আজকের মতো এ পর্যন্ত, বাই বাই ফ্রেন্ডস।